বাড়ির সব কলামগুলো রেডি হয়ে গিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আমরা আগামীকাল বেস ঢালাই দিব। তবে এই বেস ঢালাইয়ের আগ পর্যন্ত আমার কত টাকা খরচ হয়েছে এবং আমাদের নতুন বাড়িটার বাজেট কত, সেটা অনেকেই জানতে চাচ্ছেন। আমাদের এই বাড়িটা কমপ্লিট করতে ইঞ্জিনিয়ারের প্ল্যানিং মাফিক খরচ হবে 45 টু 50 লাখ টাকা। তবে এই অ্যামাউন্টটা শোনার পরে অনেকেই বলছিলেন যে আপু, এই টাকার মধ্যে বাড়িটা কমপ্লিট করতে পারবেন না কখনো। এই ব্যাপারটা নিয়ে সঠিকভাবে এখনই কিছু বলতে পারছি না আমি। তবে বেস ঢালাইয়ের আগ পর্যন্তই আমার খরচ হয়ে গিয়েছে 5,14,210 টাকা। আর এই টাকার মধ্যে আমরা জাস্ট বেস ঢালাইয়ের আগ পর্যন্ত মালামাল কিনেছি। তার মানে শুধুমাত্র এই সবগুলো গর্ত করে সেটার মধ্যে বেজের খাঁচা আর এই কলামগুলো দাঁড় করতে আমাদের 5 লাখ টাকার বেশি চলে গিয়েছে। আর বলতে গেলে কাজ তো এখনো কিছুই হয়নি সেভাবে। এখন যেটা বুঝেছি যে মাটির নিচেই অনেক বেশি টাকা চলে যাবে। তো বাড়িতে কাজ চলছে কিন্তু খুবই দ্রুত গতিতে। একদিকে সব কলামগুলো রেডি করা হচ্ছে, আর অন্যদিকে যে কাঠ দিয়ে ফ্রেম বানানো হচ্ছে। আগামীকালকের জন্য আমার সব থেকে বেশি খুশি লাগছে যে আমাদের বাড়ির প্রথম বেস ঢালাই হবে কালকে। তো গতদিন যে ঢালাইটা দেওয়া হয়েছিল ওইটা ছিল সিসি ঢালাই। তো ওই ভিডিওটা দেখার পরে অনেকেই ভাবছিলেন যে হয়তো আমাদের কাজটা ভুল হচ্ছে, কিন্তু এরকম কিছুই না। ইনশাল্লাহ আগামীকালই আমাদের বেজের মেন ঢালাইটা হবে। আচ্ছা, আমি যতই কাজ করি না কেন, এই কাজের ফাঁকে কিন্তু আমি প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে এই অর্গানিক স্লিমিং টিটা খেয়ে থাকি, যেটা খেলে মাসে 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন কমে। কারণ এই অর্গানিক স্লিমিং টিটা খেলে শরীরে যে অতিরিক্ত চর্বিটা থাকে সেটা শুষে নেয়। আমি তাও প্রায় এই স্লিমিং টিটা 1.5 বছর সময় ধরে খাচ্ছি। খেতে একদম মশলা চায়ের মতো। আর এটা আমি নিয়েছি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। চাটা বানানো খুবই সহজ। ফুটন্ত গরম পানির মধ্যে পরিমাণ মতো স্লিমিং টি দিয়ে 3-4 মিনিট ধরে জাল দিয়ে নিতে হবে। দেন চাটা ছেঁকে খেতে হবে। যাদের ডায়াবেটিস, থাইরয়েডের প্রবলেম রয়েছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। তবে বেবি হওয়ার 1 থেকে 2 মাস পর আবার কন্টিনিউ করতে পারবেন। যাই হোক, তাদের পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। আমাদের নতুন বাড়িটার পাশ দিয়ে একদম কারেন্টের তার গিয়েছে, তাই জায়গা থাকা সত্ত্বেও খুব একটা ওইদিকে যেতে পারছি না। আর যে কারণে আমাদের দুইটা বাড়ির মাঝখানে যে রাস্তাটা থাকবে সেটা একদমই সরু হয়ে গিয়েছে। এক্ষেত্রে আসলে আমাদের কারোরই কিছু করার নেই এখন। আর আমাদের আড়াইতলা বাড়িটার জন্য আমরা 16 মিলির রড 8টা করে ইউজ করেছি, আর সেই সাথে একটা কলাম 10টা রডেরও আছে। আর দেখেন উঠানের মাঝখানে সব কাঠগুলো কি রকম ভাবে এলোমেলো করা হয়েছে। যেটা বুঝতেছি বাড়ির কাজ শেষ না হওয়া পর্যন্ত ঘর বাড়ি আর একদমই গোছানো হবে না। মানে যে পরিমাণ ধুলার বালি হচ্ছে ঘরের মধ্যে কি আর বলবো। আর সেই সাথে ঠক ঠক শব্দ, এটা ওটা মেশিন চালানোর শব্দ তো আছেই। আমি যে একটু সময় মতো ভয়েস ওভার করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব সেটারই সুযোগ পাচ্ছি না। আর এই যে বড় একটা ফ্রেম, এই পুরো ফ্রেমের মাঝখানে ঢালাই দেওয়া হবে, মানে কত উঁচু করে। আর এই ফ্রেমটা দেখে বুঝে গিয়েছি যে সামনে আরো কত টাকা যেতে চলেছে। এত কিছুর পরেও আমাদের মনের মধ্যে একটাই প্রশান্তি যে এখানে আমাদের সুন্দর একটা বাড়ি হবে। অ্যাটলিস্ট বলতে তো পারবো এই সুন্দর বাড়িটা আমার বাবার বাড়ি। জীবনে বেঁচে থাকলে আর আল্লাহ যদি চায় তাহলে অনেক টাকা ইনকাম করা যাবে। তাই এই বাড়িটা করতে আমরা কোনোই কার্পণ্য করছি না। দোয়া করবেন যাতে ভালোই ভালোই কাজগুলো শেষ করতে পারি যত দ্রুত সম্ভব। তো যাই হোক, এখনকার মতো আমি ভিডিওটা শেষ করছি। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।